Hello guys, welcome to my channel A R life moment জার্নিতে। আজ আমি আছি রানাঘাট। আজ আমি রানাঘাটের রাতের শহরটা ঘুরে ঘুরে দেখব আর তোমাদের কাছে শেয়ার করব। চলো যাই, রানাঘাট শহরটা ঘুরে ঘুরে দেখি। চলো যাই। বন্ধুরা, রাতের বেলায় রানাঘাট শহরটা কি সুন্দর লাগছে। চারদিকে আলোয় আলোয় ভরে গেছে, দোকানগুলো তাদের রঙিন আলো জ্বালিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো আরও কিছুটা ঘুরে ঘুরে দেখা যাক, চলো।
হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রানাঘাট জাংশন। দেখো রাতের আলোয় আলোকিত হয়ে উঠেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাবো আর নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে পারবো। এই জন্য তোমাদের কাছে এইটুকুই প্রার্থনা। দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। আজ এইটুকুই, আবার দেখা হবে নতুন একটা কোনো ব্লগে। Tata, bye bye, good night, সবাই ভালো থেকো।